এক ছিল দুষ্টু মেয়ে বেজায় হিংসুটে আর বেজায় ঝগড়াটে তার নাম বলতে গেলেই তো মুশকিল কারণ ওই নামে শান্ত লক্ষ্মী পাঠিকা যদি কেউ থাকে তারা তো আমার উপর চটে যাবে হিংসুটির দিদি বড় লক্ষ্মী মেয়ে যেমন কাজে কর তেমনি লেখা পড়ায় হিংসুটির বয়স সাত বছর হয়ে গেল এখনো তার প্রথম ভাগই শেষ হল না তার দিদি তার চাইতে মোটে এক বছরের বড় সে এখনই বোধোদয় আর ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে ইংরেজি কবে হয়ে গেছে হিংসে সে তো দিদিকেও হিংসে করতো দিদি স্কুলে যায় প্রাইজ পায় হিংসুটি খালি বকুনি খায় আর শাস্তি পায় দিদি যেবার ছবির বই প্রাইজ পেল আর হিংসুটি কিচ্ছু পেল না তখন যদি তার অভিমান দেখতে সে সারাটা দিন ফুঁপিয়ে ফুপিয়ে গাল ফুলিয়ে ফুল ঠোঁট রইল কারো সঙ্গে কথাই বলল না তারপর রাত্রিবেলায় দিদির অমন সুন্দর বইখানাকে কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল ভালো ভালো বই শুধু একা পাবে এবার বেশ হবে যখন সকালবেলা এরকম দেখবে তখন বেশ হবে বেশ মজা হবে আমার কি এমন দুষ্টু হিংসুটে মেয়ে হিংসুটির মামা এসেছেন তিনি মিঠাই এনে দুই বোনকেই আদর করে খেতে দিয়েছেন তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যা করে কেঁদে ফেলল মামা ব্যস্ত হয়ে বললেন কি রে কি হলো জিভে কামড় লাগলো নাকি হিংসুটির মুখে আর কথাই নেই সে কেবলই কাঁদছে তখন তার মা এক থমক দিয়ে বললেন কি হয়েছে বল না তখন হিংসুটি কাঁদতে কাঁদতে বলল দিদির ওই রসমুন্ডিটা আমার চাইতেও বড় তাই শুনে দিদি তাড়াতাড়ি নিজের রসমুন্ডিটা তাকে দিয়ে দিল অথচ হিংসুটি নিজে যা খাবার পেয়েছিল তার অর্ধেক সে খেতে পারল না নষ্ট করে ফেলে দিল দিদির জন্মদিনে দিদির জন্য নতুন জামা নতুন কাপড় আসলে হিংসুটি তাই নিয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করে তোলে একদিন হিংসুটি তার মায়ের আলমারি খুলে দেখে কি লাল জামা গায়ে লাল জুতো পায়ে টুকটুকে রাঙা পুতুল বাস্কের মধ্যে শুয়ে আছে হিংসুটি বললো দেখেছ দিদি কি দুষ্টু পুতুল আদায় করেছে আবার আমায় না দেখিয়ে মায়ের কাছে লুকিয়ে রাখা হয়েছে তখন তার ভয়ানক রাগ হলো সে ভাবল আমি তো ছোট বোন আমারই তো পুতুল পাওয়া উচিত দিদি কেন মিছিমিছি পুতুল পাবে এই ভেবে সে পুতুলটাকে উঠিয়ে নিল কি সুন্দর পুতুল কেমন মিটমিটে চোখ আর ফুটফুটে মুখ কেমন কচি কচি হাত পা আর টুকটুকে জামা কাপড় যত সব ভালো ভালো জিনিস সব কিনা দিদি পাবে হিংসুটির চোখ ফেটে জল এলো সে রেগে পুতুলটাকে আচড়িয়ে মাটিতে ফেলে দিল তাতেও তো রাগ গেল না সে একটা ডান্ডা দিয়ে ধাই ধাই করে পুতুলটাকে মারতে লাগলো মারতে মারতে তার নাক মুখ হাত পা ভেঙে তার জামা কাপড় ছিঁড়ে আবার তাকে বাক্সের মধ্যে ঠেসে সে রাগে গড় গড় করতে করতে চলে গেল বিকালবেলা মামায় সে তাকে ডাকতে লাগলেন তোর জন্য কি এনেছি দেখিস দেখিসনি শুনে হিংসুটি দৌড়ে এলো ওই মামা কি এনে দাও না মার কাছে দেখ গিয়ে কেমন সুন্দর পুতুল এনেছি হিংসুটি উৎসাহে নাচতে লাগলো মাকে বলল কোথায় রেখেছো মা মা বললেন আলমারিতে আছে সে কাঁদো কাঁদো গলায় বলল সেটার কি লাল জামা আর লাল জুতো পরানো মাথায় কালো কালো কোঁকড়ানো চুল ছিল মা বললেন হ্যাঁ তুই দেখেছিস নাকি হিংসুটির মুখে আর কথা নেই সে খানিকক্ষণ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তারপর একেবারে ভ্যা করে কেঁদে দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল এরপর যদি তার হিংসা দুষ্টুমি না কমে তবে আর কি করে কমবে